তো সরাসরি এখন আপনি একটু দেখতে পারবেন। আমি আবার একটা গাভীর দুধ দহন দেবো, তার সাথে আবার এই গাভীর দুধগুলো আগে দেখিয়ে দিই, এটা কতটুকু দুধ হয় আমি একদম মেপে আপনাদেরকে দেখিয়ে দিব। তার সাথে আরেকটা গাভী, আরও দুইটা গাভীর দুধ দহন করা হবে। একটা গাভী সরাসরি দুধের ভিডিও দিব, আর দুইটা গাভী সরাসরি আমি দুধ কেজির মাপে দেখিয়ে দিব যে দুইটা গাভীর দুধ কবে হয়। আবার এই গাভীটার একদিন পরে আবার দুধের ভিডিও দিব ইনশাল্লাহ। আমাদের সাথেই থাকবেন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকার বেল আইকনটি আস্তে করে টিপে নেবেন। আমার এই যে দুইটা গাভীর দুধ দহন শেষ। এটা হচ্ছে আপনার সাদা গাভী। এটা যে দুধ দহন করলাম এখন, এটা দেখতে পারবেন। এই যে গাভীটা, এটা দুধ হয়েছে এই গাভীটার। এখন সরাসরি গাভীর দুধ আরেকটা দহন করব, সেই গাভীটা সাথে থাকবেন। এটা বিকালে ভিডিওটাও পেয়ে যাবেন। আজ 21শে মে 2024। দুইটা গাভীর দুধ, এই দুইটা হচ্ছে এই যে ওই সাদাটা আর এই যে এই গাভীটা, দুইটা গাভীর দুধ। এখন আমরা সরাসরি এই গাভীর দুধ দহন করব, সেই গাভীটা একবার সরাসরি দেখিয়ে দিব। এই গাভীটার সাথেই থাকুন। যারা ভালো জাত মানে গাভী নেবেন, সঠিক দুধের গাভী নেবেন, তারা উমর আলী ডেয়ারি খামারে এসে আপনার পর্যাপ্ত চেক করে গাভী নিতে পারবেন। তো মাশাআল্লাহ এখন দেখিয়ে দিই এটার উলানটা, গঠনটা দেখেন। এই যে গাভীর উলান এবং গঠনটা, যেটা দুধ দহন করছি, এই যে গাভীটা। এগেন আমাদের 19 থেকে 20-এর গাভী, প্রতিটা গাভী 19-20-এর গাভী। সরাসরি আপনারা পর্যাপ্ত চেক করে গ্যারান্টি সহকারে আপনারা গাভী নিতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উমর আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ 21শে মে 2024 Umar Ali Dairy খামারের নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে। তো মাশাআল্লাহ আপনারা এই দুইটা গাভীর দুধ আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি অল্প অল্প করে দেখিয়ে দিচ্ছি, তো এইটাও আপনারা সরাসরি দিয়ে দেবো। তো আজকে একটা গাভীর দুধ দহন একবার সরাসরি ভিডিও। তো আমাদের এই কালো গাভী এবং এই সাদা গাভীর দুধ দুইটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন। তো মাশাআল্লাহ এই দুইটা আবার ওজন দিব। এটা কালো গাভীর দুধ, এই বেশিটা সাদা গাভীর দুধ তো কতটুকু হয় আমি দেখিয়ে দিব। এখন আমরা সরাসরি এই গাভীর সরাসরি দুধ দহন করব। তো আপনাদের সরাসরি যারা ভালো জাতমানের, সঠিক জাতমানের গাভী, দুধের গাভী খুঁজছেন, তারা আমাদের উমার আলী ডেয়ারি খামারে এসে পর্যাপ্ত গাভীর চেক করে আপনার গাভী নিতে পারবেন। তো এই খামার থেকে গাভী নেওয়ার একটা সুযোগ হচ্ছে, আপনারা সকাল বিকাল, আগে বিকালের দুধটা দেখবেন, তারপর সকালের দুধ দেখবেন, সকাল বিকাল দুধ দেখে আমাদের কাছ থেকে গাভী নিতে পারবেন। তো আফরোজা আফা ভালো জাত মানে গাভী বিক্রি করে থাকে। তো আপনাদের গ্যারান্টি হচ্ছে দুধ আপনারা যতটুকু গাভীতে থাকবে ঠিক ইনশাল্লাহ ততটুকুই গ্যারান্টি। তো আমাদের ঘাস খাওয়ায় না, তো আপনারা ঘাস দিলে বোধহয় আমাদের চাইতে আরও 3-4 কেজি দুধ বেশি পাবেন। এখন যে আমাদের এই যে 3-4টা গাভী আছে, এই গাভীগুলো প্রতিটা 19-20-এর গাভী, দুধের গাভী। এখন আমরা 18-19 করে দুধ এবারে দহন করতেছি। তো আপনারা ভিডিও দেখবেন, 322 নম্বর ভিডিওতেও এই গাভীর দুধ দহন দেওয়া আছে আমাদের। দেখেন এটা দুধ দহন করা হয়ে গেছে, এটা বুঝে কইলাম যে বেশি দুধের গাভী, বালতিতে দুধ। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন গাভীটা ফ্রিজিয়ান একটা গাভী, খুব ভালো জাত, মানে প্রথম বিয়ান, প্রতিটা গাভী প্রথম বিয়ানের। আর ওইটার ওষারটা দেখেন সামনে পিছু কতটুকু ভারী, আপনারা দেখতে পারবেন। তো আসেন প্রিয় দর্শক, এখন আমরা সরাসরি দুধ দহনের সাথে থাকি। প্রথম থেকে আমাদের শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং কতটুকু দুধ হয় আপনার বিস্তারিত পেয়ে যাবেন। আর আমি মিটারের স্কেলের মাপে ওজন দিয়ে দেখিয়ে দেবো আপনাদের সকালের আজকে দুধ। আজকে 21শে মে 2024, 20শে মে 2024-এর দুধটা আপনারা 322 নম্বর পর্বে দেখতে পারবেন, সকাল এবং বিকালের দুধ। দাঁড়াও।
দাঁড়াও।
আলহামদুলিল্লাহ, এই দেখেন বালতি মাশাআল্লাহ, এই যে আমাদের গাভীর এখন যেটা সরাসরি দুধ দহন করলাম, এখন কেজির মাপে দেখিয়ে দেবো কতটুকু হয়, একবারে তিনোটাই দেখিয়ে দেবো ইনশাল্লাহ। যারা আমাদের কাছ থেকে গাভী নেবেন ভাই, তারা সকাল বিকাল যাচাই করে দুধ নিতে পারবেন, যতদিন খুশি ততদিন। এখন বর্তমানে 19 থেকে 20 পর্যন্ত দুধের গাভী আছে। আপনারা যারা ভালো জাতমানের গাভী খুঁজছেন, উমার আলী ডেয়ারি খামার থেকে সকাল বিকাল দুধ পর্যাপ্ত চেক করে গাভী নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এই যে গাভীর দুধটা এখন দোয়ান করা হয়েছে। এই যে গাভীটা, এটা বয়স 2 দাঁত, আবার দাঁত ফাঁসা হয়েছে। এটা প্রথম বিয়ান, প্রথম বাচ্চার সাথে ষাঁড় বাচ্চা। দেখেন এখন মিটারটা চালু দিব। এই যে দেখেন এখন সরাসরি, এই যে দেখেন, এই যে সরিয়ে দিলাম, এই দেখেন 00। এখন সরাসরি দুধটা দিব, সরাসরি আবার দুধটা দেবো। এই যে দেখালাম, দূরে থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে দুধ এবং মিটার। এটা সকালের দুধ দোহন। এই যে দেখেন, এই যে দুধ দিলাম, আর এই যে এই দেখেন দুধ 10 কেজি 765 গ্রাম। আবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন, এই যে 00, এই যে, এই যে মাশাআল্লাহ। এই যে দেখেন, দেন এটি দেন, এটি উঠিয়ে দেন, একটা একটা করে উঠিয়ে দেন। এই যে দেখেন দুধ, এই যে দেন, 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 সমস্যা নেই, দেন। এই যে দেখেন, ওই দুই গাভীর একটা গাভীর দুধ।
এই যে একটা দিলাম, একবারে সরাসরি দেখেন। এই যে খাড়ান খাড়ান, এই যে কত? 10.5 কেজি প্রায়। আর অনেকটা দেন, ওই রুমটা রাখেন, ওটা আমাকে যেটা মারছেন ওটা ওই সাইডে রাখেন। এই যে দেখেন, এই যে এটা হলো 10 কেজি 580 গ্রাম, প্রায় 10 কেজি 600 গ্রাম। ওটা সরান, ওটা সরান, ওটা অনেক থন, সামনে থন। আর এই যে আর একটা দেখেন, দুইটা বালতির দুধ দহন মাপা শেষ হলো। আর এই যে দেখেন, এই যে এটাও 10.5 কেজি। এই যে দেখেন, তিনটা গাভীর দুধ একবার বালতি সহ সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা গাভী নেবেন ভাই, তারা সরাসরি দুধ দেখে গাভী নিতে পারবেন। এই যে আমাদের ঠিকানাটা আপনারা দেখতেই পাচ্ছেন, ওমর আলী ডেয়ারি খামার। আপনারা যারা আসবেন, তারা সরাসরি গাভীর দুধ চেক করে গাভী নিতে পারবেন। আসসালামু।